গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি কথা বলবো, আজকে অনেকটা সুস্থ। তো সত্যি কথা, যখন অসুস্থ হয়েছি মনকে মানে এই যে দেখছিলাম ব্যাপারগুলো, খুব বিরক্ত লাগছিল যে কমছে না কিছুতেই। কতদিন মানে প্রায় তিন উইক থ্রি উইক ধরে আমি মানে ভুগলাম। তো যখন এই ব্যথা হচ্ছে, দাঁড়াতে পারছি না বা খুবই দুর্বল লাগছে, মেন প্রবলেমটা হচ্ছে না প্রচণ্ড দুর্বল লাগছে, প্রচণ্ড দুর্বল, এত দুর্বল যে কথা বলতে ইচ্ছে করছে না, ফোন ধরতে ইচ্ছে করছে মানে পারছি না ফোনটা ধরতে, ফোনটাও ধরে হাতে ধরে রাখতে পারছি না, এরকম অবস্থা। একটু হেঁটে এ ঘর থেকে ও ঘরে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, এরকম হচ্ছিল। তো খুবই কষ্ট হচ্ছিল। আর হঠাৎ কেন এরকম, এই যে যেহেতু অসুস্থ হয়ে গেছিলাম, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যেহেতু অসুস্থ হয়ে দুর্বল হয়ে গেছিলাম, সেহেতু কি হচ্ছে নানান রকম প্রশ্ন মাথায় আসছে, নানান রকম কথা মনে হচ্ছে যে আমারই কেন এরকম হচ্ছে, কেন মানে এত কেন ভুগছি। ঠিক আছে জ্বর হয়েছে, ভাইরাল ফিভার অনেকেরই হয়, এবং হ্যাঁ সবাই মোটামুটি দুর্বল ফিল করে, যে খুব উইক হয়ে যাওয়ার ব্যাপারটা ফিল করে, কিন্তু একটা অদ্ভুতই দুর্বলতা। এবং তখন আমার মনে হচ্ছে যে না এটা অন্য কিছু, এরকম একটা মনে হচ্ছে। তো সেই জন্য আমি কথাটা নিয়ে এলাম যে দেখবে এরকম আমাদের যখন আমরা শুধু অসুস্থতার কারণে নয়, অন্য যে কোনো বিপদে পড়ি, ধরো ছেলে মেয়ে খুব পড়াশোনায় ভালো, অথচ ভালো বড় পরীক্ষা, বোর্ডের পরীক্ষা বা ধরো গ্র্যাজুয়েশনের এক্সাম, ওইখানে দেখা গেল যে রেজাল্ট আশানুরূপ হলো না, বা চাকরি পাচ্ছে না, বা বিয়ে অনেক দিন ধরে চেষ্টা হচ্ছে বিয়ে হচ্ছে না। তো এরকম যে কোনো এরকম একটা মানসিক ডিজাস্টার যখন চলে, ঘরে বলো বা কারোর মধ্যে চলে, তখন আমরা কীভাবে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে, আমার সঙ্গেই কেন এরকম হচ্ছে, সবাই তো ভীষণ, তখন না সবাইকে খুব ভালো লাগে। বিশেষ করো যখন আমার শরীর খারাপ হয়েছে, এই তোমরা দেখছো কিন্তু আমি শরীর খারাপের মধ্যেও তোমাদের বলেছি যে আমার শরীর খারাপ, অজ্ঞান হয়ে গেছি, তাও সেদিন বলেছি আমি অজ্ঞান হয়ে গেছি, ডাক্তার ডেকেছি, সেদিনও আমি বলেছি আমি ডাক্তার ডেকে, আমি বলে যাচ্ছি কিন্তু তোমাদের এটা আমার মনে হয়েছে, আমার যেহেতু একটা করছি, কথা বলছি এখানে, সেহেতু আমার ওটা আমার একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে তোমাদের একটা ইনফর্ম করা যে হ্যাঁ আমার শরীর এতটা খারাপ হয়েছে জান। তা নাহলে ধরো যারা সাবস্ক্রাইবার তারা তাদের মধ্যে জানি না সবাই দেখে কি, নিশ্চয়ই সবাই দেখে না, তাহলে তো রোজই একশো তিয়াত্তর জন হতো। তো যাই হোক, সেটা আলাদা কথা। ধরো যদি কেউ দেখছে তখন মন ভাববে না যে হঠাৎ এর কী হলো এতদিন, সেই জন্য আমি একটা, আমার মনে হয় এটা একটা নৈতিক দায়িত্ব এবং আমি খবর দিই, মানে বলেছি আমি যে হ্যাঁ আমি অসুস্থ বা এরকম কিছু আমি বলেছি, এই কারণে বলেছি। কিন্তু যেটা আমার বলার উদ্দেশ্য যে আমি কিন্তু ফিল করেছি ওই সময় খুব যেহেতু অসুস্থ, মনে হচ্ছে কেন ঠিক হচ্ছে না, কেন ঠিক হচ্ছে না, এখনও কেন ঠিক হচ্ছে না, এরকম মনে হচ্ছে। আর মনে হচ্ছে কি আমার সঙ্গেই এই কথাটাই মনে হচ্ছে। ঠিক এই কথাটা দেখবে শুধু আমার নয়, এই কথাটা অনেকের মধ্যে এটা মনে হয়। যখনই আমরা এরকম কোনো একটা বিপদে পড়ি তখনই কিন্তু আমাদের এটা মনে হয় যে ভাই আমার সঙ্গেই কেন এরকম হচ্ছে। অ্যাকচুয়ালি আমার সঙ্গেই হচ্ছে না, সবার সঙ্গেই হয় জিনিসটা। যখন আমার মানে যার যার হয়, যখন যার হয় না তখন তার সেটা খুব বেশি রকম একটা অস্বস্তির কারণ হয়ে ওঠে, তখন সেটা খুব কষ্টের কারণ হয়ে ওঠে। তখন না কাউকে হাসতে দেখলে মনে হয় ও কী সুন্দর হাসছে, বেড়াতে যাচ্ছে মনে হচ্ছে ও কী সুন্দর বেড়াতে যাচ্ছে। বা আমি যখন বয়স্ক লোকদের বল খেলতে দেখছি বা কিছু করছি, সিঁড়ি উঠতে দেখছি বা এমনি নর্মাল দেখছি লাইফে রোজ, আমি বলছি বাবারে এত বয়স্ক দেখো ও কী সুন্দর হাঁটছে, আমারই কেমন কোমর কোমরে কী হলো, আমার কোমরে এই বয়সে কেন কিচ লাগলো, আমারও বয়স হচ্ছে কিন্তু ওই সত্তর ষাট সত্তর আশির থেকে তো আমি অনেকটা ছোট সেই হিসাবে। তো ওরা সুন্দর হেঁটে ঘুরে যাচ্ছে গাড়িতে করে বা ইয়ে করে ভিডিও করছে, এ করছে, এরকম বা নাচছে, নাচ করছেন অনেকে বা যোগা মানে ইয়ে করছেন। আমিও তো করছিলাম, আমার এটা হয়ে গেল বলে আমার নাচটা পুরো এই শরীর খারাপটা হওয়ার জন্য নাচটা আমার বন্ধ হয়ে গেল না। শরীর খারাপ হওয়ার আগের থেকেই কিন্তু না একটুখানি অস্বস্তি হচ্ছিল, তারপর থেকে আমি নাচটা করলাম না। তো যাই হোক, তারপর তো এত বড় শরীর খারাপ হলো, তো সেই জন্য নাচতে পারলাম না বা কিছু। তো সেটাই বলছি যে নাচটা নাচটা পুরো বন্ধ হয়ে গেল আমার। হ্যাঁ, আরও তারপরে এত শরীর খারাপ, তখন মনে হচ্ছে কি মা কেন আমার সঙ্গে এরকম হলো। তো এইটা হচ্ছে, এটা মনে হয়, এটার কোনো উত্তর নেই। সঠিকভাবে বলতে গেলে এটা কোনো উত্তর নেই, কারণ এটা কোনো কথাই না যে আমার সঙ্গে কেন হলো, এটা কোনো কথার কথাই নয়। মানে এটা কোনো এটা কোনো ভ্যালু নেই এই কথাটা, এটা সবার সঙ্গে হয়। আমরা ভাবি আমার সঙ্গে কেন হচ্ছে, যেহেতু আমরা দুর্বল হয়ে পড়ি ওই জায়গাটায়, সেহেতুই আমরা ভাবি যে আমাদের সঙ্গে কেন হচ্ছে। আরেকটা কথা হচ্ছে, তোমার সঙ্গে তুমি জানবে, তোমরা জানবে, তোমার সঙ্গে যাই ঘটুক না কেন, মানে বাজে নেগেটিভ যখন কিছু ঘটছে, যে ওই যে বললাম, হয় বিয়ে অনেক দিন ধরে চেষ্টা করছো, বিয়ের পাত্র বা পাত্রী জোগাড় হচ্ছে না, বা অনেক দিন ধরে চাকরির চেষ্টা, অনেক বছর ধরে চাকরির চেষ্টা করছো, চাকরি হচ্ছে না, একটু ধৈর্য ধরতে হবে তখন, জানো তো। তখন ওই সময়টাকে তখন রাগ করা চলবে না, তখন বিরক্তি, আমার কিন্তু বিরক্তি আসছিল, তবু আমি না, এই সময়টা আমি পার করে দিই, পার করে দিই, কারোর উপর কিছু করবো না, কারোর উপর রাগ করবো না, কোথাও রাগ দেখাবো না, ভালো হই, ভালো হই, যে ওই ধ্যানটা করছি আর কি, জপ করছি, ধ্যান করছি, নমঃ শিবায় বল বা যেটা আমি করি সেটা আমি করছি। আস্তে আস্তে ভাল লাগছে না ওটা করতে, কিন্তু তাও আমি জোর করে করছি, কারণ ওটাই একমাত্র রাস্তা যে তোমাকে একটুখানি স্বস্তি দেবে। ওটাই আমার বলার উদ্দেশ্য, যে তখনও যদি তুমি একটু যদি তুমি নামটা নাও, একটু যদি তুমি স্থির হয়ে বসো, যখন তোমার যে কোনো অসুবিধা, তখন তুমি একটু স্থির হয়ে বসো, মানে কি স্থির হয়ে চিন্তা করা যে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, বা ঠিক আছে দেখি কি কি হচ্ছে কি, যত তুমি শান্ত ধীর স্থির হবে না, তোমরা বিশ্বাস করবে না আমার ব্যথাটা, ব্যথাটা কিসের জানো তো, ব্যথাটা একদম গ্যাসের ব্যথা, গ্যাসটা মানে ব্লক হয়ে গেছে ওই কোমরের ওই জায়গাটায়, ব্লক হয়ে যাচ্ছে, গেছিলো তো ওষুধ খাওয়ার পরে ওটা আস্তে আস্তে নড়ে চড়েছে, কিন্তু সকালবেলা যার জন্য ধরো রাত্রে শুধু শুয়ে থাকছি, যেই সকালবেলা উঠছি ওটা মারাত্মক পেন হচ্ছে, ওই পেনটাকে আমি দেখছি। আমি কেন বলছি তোমাদের, আমি দেখবে বারবার আমি তোমাদের একটা কথা বোঝানোর চেষ্টা করি যে গৃহস্থে থেকে আমার ঘরের কাজ, ঘরের সংসারের কাজ করতে করতে, সংসারের মধ্যে থেকেই, সংসার চিন্তায় থেকেও ঈশ্বর চিন্তায় যাওয়া যায়, এটাই আমার বলার উদ্দেশ্য। আমি ওই ব্যথাটাকে দেখছি কি হচ্ছে। আমি সত্যি কথা বলতে যেই ব্যথাটায় হাত দিচ্ছে ডাক্তার, হাত দিলেন বা আমি হাত দিচ্ছি, ব্যথাটা কিন্তু লাগছে না, কিন্তু একটা জায়গায় একটুখানি পিছনে এরকম রাব করলে হালকা, তখন দেখা যাচ্ছে হ্যাঁ ব্যথাটা নড়ছে। তো যাই হোক, এইরকম করে আমি দেখছি যে কি হচ্ছে কি না হচ্ছে। দেখলে কি হচ্ছে ওটা আমি বুঝতে পারছি যে হ্যাঁ কিভাবে আসছে, কিভাবে নড়ছে। তো তখন কি হচ্ছে, আস্তে আস্তে টেনশান যেটা ওটার ব্যাপারে যে একটা পেইনের ব্যাপারে যে একটা টেনশান হচ্ছে, টেনশানটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
তো সেটাই আমার মানে আমি বলতে চাই আর কি, যে আমাদের কিন্তু সবারই যখন আমরা দুর্বল হয়ে পড়ি কোনো ব্যাপারে, তখন দেখবে আমাদের সবার মনে হয় যে আমার সঙ্গেই কেন হচ্ছে, কিন্তু ওটা ওটার কোনো ওই কথাটারই কোনো ভ্যালু নেই, ওটা তোমার সঙ্গে না, সবার সঙ্গে হয়। ধরো যারা এই যে প্রেমানন্দজির কথা, উনি বারবার এই ধরনের কথাগুলো বলেন আমাদের, আর সবাই ওনার দ্বারা ইমপ্রেসড, আমিও ইমপ্রেসড, কারণ কথাগুলো তো সত্যি বলেন না, কথাগুলো খুব ভালো বলেন, সেই জন্য আর কি। তো উনি উনি একটা কথা বলেন দেখবে যে এইগুলো হচ্ছে প্রারব্ধ। যখন তুমি জানবে তোমার যা কিছু বিপদ আসছে, বিপদ তো আসেই, এই একশো বছরের জীবনে একবার না একবার মানুষের বিপদ আর কি আসবেই। সে শারীরিক বিপদ হতে পারে, যাদের বাড়িতে ধরো হঠাৎ ক্যান্সার ধরা পড়ছে, হয়তো সবাই কিন্তু যে মারাই যাচ্ছে তা নয়, মারাও যায় না, ঠিক হয়ে যায়, কিন্তু যখন ওইটা ধরা পড়ছে, যখন এই ওষুধ পথ্য ভর্তি হওয়া অমুক, তো এইটা তো একটা বিপদ। এই বিপদটা হচ্ছে, এই বিপদটাতে আমার মনে হয়, এবং আমি যতটা বুঝেছি ওনাদের সবার কথা শুনে বা নিজস্ব কিছুটা উপলব্ধিতে, আমি কিন্তু এই ব্যাপারে এই যে মনের জোরটা তো আমার ছিলই, কিন্তু আমি এইটা এই যে এখন যেটা আমার কষ্টটা হলো আর সেই কষ্টটাকে আমি দেখলাম, সেটা কিন্তু আমি আরও মনের জোর পেলাম প্রেমানন্দজির কথা শুনে, যে এই যে তোমার যা কিছু যখন অসুবিধা হবে, যখন বিপদে পড়বে তুমি, সেটা শারীরিক রোগে হোক বা মানসিক রোগে হোক বা অন্যান্য অর্থনৈতিক বিপদ যা হয় মানুষের, যেটা হলে বিপদ হয়, সেই বিপদে যখন পড়বে তখন জানবে যে এটা তোমার প্রারব্ধ, অর্থাৎ তোমার আগের মানে আগের কোনো খারাপ কাজের জন্য শাস্তি স্বরূপ তোমার এটা হচ্ছে। এবং এটা যত তোমার মানে যত বেশি হবে তত তার মানে তুমি জানবে সেই যে তোমার কুকর্ম ছিল সেই কুকর্মের ইয়েগুলো কেটে যাচ্ছে, এটা উনি বলেন। যদিও সত্যি কথা বলতে আমার একটা ব্যাপার আছে, আমি যতক্ষণ না মানে আগের জন্ম পরজন্ম এগুলো তো কোথাও সেইভাবে দেখিনি, সেন মানতে কোথাও খুব একটা ইয়ে লাগে, একটা খিচখিচ আছে যে কে জানে হয় নাকি, কিন্তু আবার একদম ওই যে তোমাদের আমি বলেছি আমি কোনো কথাই উট আউট করে ফেলে দিই না যে না এগুলো ফালতু, হতেও পারে। উনি যখন এত বছর ধরে উনি একটা পঁয়ত্রিশ বছরের সাধনা ওনার, সেই সাধনার পরে উনি আজকে দাঁড়িয়ে যখন এই কথাগুলো বলছেন, আরও অনেকে বলছেন, আমি শুধু ওনার কথাই বলছি না, আরও অনেকে বলছেন এবং সবাই মোটামুটি এপাশ ওপাশ একই কথা বলছেন। আজকে ঈশাত্মানন্দজি বলো, সর্বপ্রিয়ানন্দজি বলো, সর্বপানন্দজি বলো, বা ত্রৈলোক্যনাথ বলো, বা এই আমাদের ঋতেশ্বরানন্দ বলো বা এই প্রেমানন্দজি বলো, বাগেশ্বর বলো, সব বাগেশ্বর বাবা বলো, মানে ধীরেন্দ্র শাস্ত্রীর কথা বলো, সবাই কিন্তু এরা একই কথা বলছে যে যখন তোমার কষ্ট জীবনে আসছে তখন সেগুলো জানবে প্রারব্ধ। তো আমিও তখন যেই এটা ভাবলাম, এতদিন তো ভাবিনি, এখন এইবার যেহেতু শুনে শুনে একটা ইয়ে হচ্ছে, আর যখন এটা ভাবলাম যে না, এই যে আমার কষ্টটা হচ্ছে এইটা আমাকে ঝেলতেই হবে, এটা আমার হবেই, এটা কেউ রুখতে পারবে না। আর যেহেতু আমি ঈশ্বর ধারণায় রয়েছি, ভগবত কথা শুনছি, কথার মধ্যে রয়েছি, নিজে কথা করছি, নিজে কথা বলছি, ধরো এই যে আমি ঈশ্বর নিয়ে কথা বলছি, এটাও তো কথাই হলো না, যে এই যে প্রেমানন্দজির কথা বলছি বা অন্যান্য মনীষীদের কথা বলছি, আগেকার দিনে যেমন ঋষি মহারাজরা ছিলেন, সেই ঋষি মহারাজদের মতনই তো এরাও যুগে যুগে আসছেন। যেমন লোকনাথ বাবা ছিলেন, যেমন সীতারাম দাস ওঙ্কারনাথজি ছিলেন, তো সেই রকম এনারাও তো সেইভাবেই এসেই যাচ্ছেন। তো সেই জন্য আমার বলার উদ্দেশ্য এটাই যে আমিও এটা দেখলাম যে হ্যাঁ সত্যি তো, যে যখন আমি শান্ত হয়ে ধীর স্থির, মানে হয় না রোগে একটা দেখবে কীরকম মনটা একদম বিরক্তিতে ভরে যায়, তা আমি যখন শান্ত হলাম, শান্ত হয়ে আমি ভাবলাম দেখি তো সত্যি হয়তো এটা আমার আগের আগের জন্মের কোনো কুফলের জন্য, যেটা ওনারা বলেন সেটাই ধরে নিলাম যে প্রারব্ধ মানে হবারই আছে এটা, তাই এটা এই হয়ে suffer করিয়ে suffer করাবে তোমাকে, suffer করিয়ে কাটিয়ে নেবে। বা যেখানে যদি আমার মৃত্যু থাকতো তাহলে আমি মরে যেতাম, কিন্তু আমার মৃত্যু নেই, আমি বেঁচে উঠেছি, আমাকে সাফারটা করতে হচ্ছে, অর্থাৎ এই যন্ত্রণা বা এই ওষুধ খেতে হলো, ডাক্তার দেখা, দেখো আমি তো ডাক্তার দেখা, যারা ডাক্তার দেখায় দেখা, আমি তো ডাক্তার দেখাতে চাই না, কিন্তু আমাকে ডাক্তার দেখাতেই হলো, ওখানে আমার ইনভেস্টটা হলোই, আর এইটা কোথাও দরকার আছে, তাই আমি দেখলাম আমি খুব ভালো করে যে ওই ইনভেস্টটারও আমার দরকার আছে, তাই ওই ইনভেস্টটা হলো, ডাক্তারকে টাকা দিলাম, অত টাকার ওষুধ কিনলাম, এখনও তো অনেক ওষুধ কিনিনি, একটু নিজে এক্সপেরিমেন্ট করছি, ওষুধ কিনিনি, কিন্তু আমি জানি ওই ওষুধটা আমাকে কিনতেই হবে। তো কারণ ওই যে হবার আছে হবে, হবার আছেই। এইবার যেহেতু তুমি ওই যে মানে ভগবত কথার মধ্যে রয়েছে, ভগবানের যে কথাবার্তার মধ্যে রয়েছে, ঈশ্বরের কথাবার্তা ধ্যান ধারণায় রয়েছে, যাই করো তুমি ভালো একটা দিকে রয়েছে যেহেতু, সেহেতু কী হচ্ছে তোমার অনেক আরও কষ্ট হওয়ার ছিল, আরও বেশি দিন হয়তো কষ্টটা পেতাম, সেই জায়গায় হচ্ছে কি একটু কম হয়ে গেল।
এইটাই হচ্ছে, তোমরা অনেকেই বলো না কি হবে এসব করে, অনেকেই দেখবে বলে, তোমরা শুনবে অনেকেই বলে এসব করে কি হবে। আর যারা তোমরা আমার ভিডিও দেখো তার মধ্যে দুই একজন তো ঠিকঠাক সময় একটু ঠিকঠাক শোনো, কিন্তু অনেকেই আমি দেখেছি শোনোই না আমি কি বলছি, একদম শোনো না, শুধু আমার দিকে তাকিয়ে থাকো আর ন্যাড়া মাথা দেখো, আর ওই ন্যাড়া মাথা নিয়ে কী সব যে বলো, আমি তো বলেছি ওই নিয়ে আর কোনো কথা বলবো না। হ্যাঁ, কিন্তু খুব খারাপ লাগে কি বলো তো, যে কথাগুলো বলছি, ভগবত কথা বলছি, ঈশ্বরের কথা বলছি, নানান দিক থেকে শুনে, রামকৃষ্ণ পরমহংসদেব পড়ে বা বিবেকানন্দ পড়ে বা ঈশাত্মানন্দজি বা সর্বপানন্দজির কথা শুনে বা ঋতেশ্বরানন্দজির কথা শুনে, নানান রকম কথা শুনে বা নিজের উপলব্ধি থেকে বিভিন্ন রকম যে ভগবত কথা পড়ছি, যে ঈশ্বরের কথা বলছি, শ্রীকৃষ্ণের কথা বলছি, যে মহাভারতের কথা বলছি, এইগুলোতে মন না দিয়ে আমি কেন ন্যাড়া হলাম, ন্যাড়ার ভিডিও। তার মানে বুঝতে পারছো তোমরা কোথায় পড়ে আছো। তোমাদেরকে মানে তোমাদের মতন সবাইকে বলা হচ্ছে যে সবাইকে বলা হচ্ছে যে এবার একটু ওপরে উঠতে হবে, ঈশ্বরের কথা চিন্তা করো। কারণ যদি না করো তাহলে তোমার খারাপই হবে। একটাই কথা সবাই বলছে, এটা আমার কথা নয়, এটা তুমি গীতা পড়ে নাও বা মহাভারত পুরো উঠিয়ে পড়ে নাও, রামচরিত মানস পড়ে নাও, আমাদের আমাদের রামকৃষ্ণ পরমহংস পড়ে নাও, যেখানে পড়ে নাও। রামকৃষ্ণ দেব তো বারবার বলেছেন, বারবার বলেছেন যে কামিনী কাঞ্চনের ওই ভোগ বিলাসের ভোগ বিলাসের মধ্যে দেহ নিয়ে, অনলি দেহ নিয়ে আমার ব্যথা, আমার অমুক, আমার তো সুখ, আমি ঘুরতে যাব, আমি বেড়াতে যাব, আমি খাবো, আমি করব, আমি এই এর মধ্যে যারাই রয়েছে তারাই কী করছে, উপরে তারা উঠতে পারছে না বা পারবে না, বা যদি না পারে তাদের সমূহ বিপদ তাদের মানুষ হিসাবে। কেন না ঘুরে আবার খারাপ যোনিতে জন্ম নিতে হবে, এদের জন্ম নিতেই হবে যতক্ষণ না তুমি ঈশ্বরকে ডাকবে। যার জন্য দেখবে যখন মানুষ জন্মায় তখনও যেমন গীতা পাঠ হয়, বাড়িতে গীতা পাঠ হয়, ঈশ্বরের কথা হয়, এই হয় ওই হয়, তবে গিয়ে নামকরণের পুজো হয়। এবার যাদের নামকরণে হচ্ছে, তোমরা যারা যখন তোমাদের নামকরণের পুজো আর্চা হয়েছে, সেটা যে ধর্মেই তুমি থাকো হবেই, কিন্তু তখন তো তুমি জানো নি যে ওই সব পুজো আর্চাগুলো হয়েছে। আবার যখন মরবে, ক্রিমেশনে যাবে, তখনও তোমার ওই গীতা পাঠ হবে। তা কেন হচ্ছে? যদি ধরো কিছুই নয়, এগুলো ফালতু, তুমি যখন মরে যাচ্ছ তোমার তখন গীতা পড়তে হচ্ছে, কিন্তু হরি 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলতেই হচ্ছে, ওখানে জল ছেটাতে হচ্ছে, গঙ্গা জল ছেটাতে হচ্ছে।
এই সব বলতে হচ্ছে, তবে গিয়ে তোমাকে পুড়তে দিচ্ছে। এবং পুড় যতক্ষণ পুড়ছে ততক্ষণ, দেহ যতক্ষণ পুড়ছে ততক্ষণ মন্ত্র উচ্চারণ হচ্ছে, কারণ আত্মা ওইখানেই দেহ ছেড়ে যখন বেরিয়ে যায় তখন সে তার দেহতে আবার আসতে চায়, তার জন্য সে ওই জায়গাতেই ঘোরাঘুরি করে, যাতে সে ওখানে না থাকে, ওখান থেকে চলে যায়, তার জায়গায় চলে যায়। সেই জন্য সমানে মন্ত্রপাঠ করা হয়। কারণ আত্মা যখন একবার শরীর থেকে বেরিয়ে যায়, দেহ থেকে বেরিয়ে যায়, তখন আর ওই দেহের কোনো ইয়েতে থাকে না, সে একদমই অন্যরকম হয়ে যায়, একদমই অন্যরকম হয়ে যাবে। আবার যদি সে দেহতে আসে তাহলে সেক্ষেত্রে সেটা হয় না, সেটা হয় না না সেটা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই হয়। এই যে আজকে ধরো লক্ষণের কথা, লক্ষণ তো মরে গিয়েছিল না, সঞ্জীবনী আনা হলো বলেই তো তার, তার মানে কি লক্ষণের যে জীবিত কালের যে সময়টা সেটা আরও অনেকটা বেশি ছিল, তাই জন্য দেখো কত দেরি হলো, মানে খুঁজে পাচ্ছে না, অমুক হচ্ছে হনুমান প্রথমে তো যাওয়া নিয়েই কতটা ঘটনা, তারপরে যখন গেল সে খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না, তারপরে তো পুরো বা পাহাড় ও উঠিয়ে নিয়ে চলে এলো এবং সেইখান থেকে আবার এসে খুঁজে বার করে তাকে লক্ষণকে দেওয়া হলো এবং লক্ষণ বেঁচে উঠলো। তার মানে কি লক্ষণের আরও একটু সময় ছিল, লক্ষণ অসময় চলে গেছিলো, তাই জন্য লক্ষণ সঞ্জীবনী দিয়ে। এবার এইটা থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি যে সঞ্জীবনী বলে একটি জড়িবুটি আছে, শিকড় পাতা কিছু আছে, যেটা খেলে তুমি মরে গেলেও বাঁচবে। কিন্তু এখানে আরেকটাও কথা আছে, সেই জড়িবুটিটার কথা যেমন জানা হচ্ছে, একটা ওষুধের কথা যেমন জানানো হচ্ছে যে এটা মৃত্যু থেকেও এটা বাঁচিয়ে দিতে পারে, সেইটা যেমন জানানো হচ্ছে, আবার এইটাও জানানো হচ্ছে যে ওর কিন্তু জীবিতকাল ছিল বলেই কিন্তু ও বেঁচেছে। ওর যদি মৃত্যু থাকতো লক্ষণের সেই সময় আর জীবিত হওয়ার কোনো কথা না থাকতো, ওর সময় যদি ফুরিয়ে আসতো, তাহলে সঞ্জীবনী দিয়েও হয়তো কিছু হতো না, হয়তো কিছুক্ষণ বাঁচত, তারপরে আবার সে সরে যেত। তো সেইটাই আমার বলার কথা যে তোমরা সবাই, মুখে আমার ছায়া পড়ছে, আলোটা পড়ছে না, তাই মুখটা একটু কেমন লাগছে, হ্যাঁ মুখে ছায়া পড়ছে খুব। তো যাই হোক, সেটা যা হচ্ছে হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো। তোমরা কোনো দিন এটা যখনই তোমার তোমরা যে কোনো শরীর খারাপ হোক, কিছু হারিয়ে যাক বলে, বা ছা কারোর সঙ্গে ছাড়াছাড়ি হোক, বন্ধুর সঙ্গে ছাড়া বা বা বাড়ির সঙ্গেই রাগারাগি হোক, ছাড়াছাড়ি হয়ে যায় না অনেকের, ওগুলোও তো বিপদ এক একটা না। তো ওইরকম যখনই কোনো বিপদে পড়বে তখনই যখন মনে হবে যে আমার সঙ্গেই কেন হচ্ছে, তখন জানবে এই কথাটার কোনো ভ্যালু নেই, এটা তুমি সেই মুহূর্তে দুর্বল হয়ে গেছো। এই যে আমি বললাম, আমারও মনে হয় মনে হয় কখন? যখনই আমি দুর্বল হয়ে পড়ি, যখনই আমার মন দুর্বল হয়ে পড়ে, যখন মনের জোরটা হারিয়ে ফেলি, তখনই আমার এটা এই কথাটা মনে হয় যে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে। এই কথাটা সত্যি কথা বলতে কোনো ভ্যালু নেই। তুমি যখনই জানবে তুমি কোনো বিপদে পড়েছো, তখনই জানবে যে তোমার ওটা প্রারব্ধ, অর্থাৎ তোমার ওটা পাওয়ার আছে, ওটা কেউ কাটতে পারবে না, কোনো বিধির লিখন কেউ কাটতে পারে না। যেটা নিয়ে আমি কিছুদিন আগেও একটা ভিডিও করেছি যে বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না, ওটা তোমার আছে। এবার যেহেতু তুমি ঈশ্বর নাম জ্ঞানে রয়েছো, নাম ধ্যানে রয়েছো, জপ তপে রয়েছো, যতটা বেশি তুমি থাকবে তত এগুলো তোমার শক্তিটা তত বেশি দেবে যে তুমি যাতে ঝেলে ঝেলতে পারো। ঈশ্বর বা ভগবান বা বায়ু, এই যে জল, বায়ু, অগ্নি, এরাই তো ভগবান, ঈশ্বর। এরা কি করে? এরা প্রকৃতি। এই প্রকৃতি তোমাকে কি করে? প্রকৃতি তোমাকে সাপোর্ট দিতে চায়। এবার তুমি সাপোর্টটা নেবে কি নেবে না সেটা তোমার ব্যাপার। প্রকৃতি কিন্তু তোমাকে কি করে না, একটা সাপোর্ট দিতে চায়, চলো লড়ো, আমি আছি, লড়ো, এইটাই হচ্ছে কথা। তো যখনই এরকম সময় আসবে, যদি মনে হয় যে না আমারই সঙ্গে কেন এরকম হয়, তখনই জানবে না এটা তোমার প্রারব্ধ, এটা হওয়ার আছে, তাই তোমার হচ্ছে। এবার যদি তুমি সত্যি কথা বলতে জীবনে কোনোদিন ভগবত নাম করনি, যে এসবকে হুট আউট করে এসছো বা কিছু করেছো, তখন তোমার এটা বারবার মনে হতে থাকবে। আর এইটা মনে হতে হতে তুমি একটা মানসিক যন্ত্রণায় ভুগবে যদি ঈশ্বর পথে না থাকো। আর যদি এই পথে থাকো, বুঝতে চাও, এই পথে থাকা মানে কি? অনুভব করা, উপলব্ধি করা, বোধ হওয়া যে না, এটা এই কথাটার তো কোনো মানে নেই। কারণ তুমি যখনই খোঁজার পথে থাকবে, ঈশ্বরের খোঁজার পথে, আত্মজ্ঞান হওয়ার পথে, ব্রহ্মজ্ঞান হওয়ার পথে থাকবে, তখনই তো তোমার তখন খোঁজ থাকবে। তার মানে কি তুমি খোঁজের মধ্যে আছো। আর খোঁজ যখন থাকবে তখন কিছু না কিছু প্রশ্নের উত্তর তুমি তোমার কাছেও থাকবে। তখন তুমি বুঝতে পারবে যে না, এই কথাটার তো কোনো ভ্যালু নেই, তাহলে ওইটা তোমার পাওয়ার আছে, তাই তুমি পাচ্ছ। বিধির লিখন কেউ খণ্ডাতে পারবে না। ঈশ্বর নাম জপ করলে তোমার সেই অসুবিধা, তোমার সেই বিপদ, তোমার সেই suffer অনেকটা কম হবে। কারণ ঈশ্বর তোমার মধ্যে আছেন বা তোমাকে ধরে রেখেছেন বা তোমার সাথে আছেন, যেভাবেই থাক সে তোমাকে সাহায্য করবে যাতে তুমি কষ্ট কম পাও, এই দেহটা কষ্ট কম পায়। কারণ সেই তো সেই, ওই ঈশ্বরই তো সেই তোমার আত্মা। তাহলে সে চাইবে যে দেহটার কষ্ট কম হোক, এইটুকুনি। তো সেই জন্য আমরা আজকে ওইটা নিয়ে কথা বললাম যে প্রেমানন্দজিও দেখবে বারবার বলেন যে ভুগছো মানেই হচ্ছে সেটা তোমার প্রারব্ধ, অর্থাৎ আগে তুমি যা, হয়তো এখন তুমি খুব ভালো, এখন তুমি শুধু ধর্ম কর্ম সুকর্মের মধ্যে আছো, ভালো চিন্তা করো, কারোর সাথে পাচে থাকো না, কারোকে খারাপ বলো না, কিছু না, খুব একটা সুন্দর পথে রয়েছো, কিন্তু তাও যদি তোমার সঙ্গে খুব খারাপ হচ্ছে, খুব খারাপ হচ্ছে, তখন জানবে এটা তোমার প্রারব্ধ, এটা আগের কোনো ফল আর ফলের মানে কর্মের আর কি, কুকর্মের কোনো ফলের জন্য তুমি এটা পাচ্ছ, ওইটা কেটে যাচ্ছে, তার মানে কেটে যাচ্ছে। আবার যদি তোমার জন্ম হয়, যদি একদম একটা হচ্ছে সব কিছু সব কিছু তৃপ্তি যদি হয়ে যায় তাহলে আর জন্ম হবে না সব কিছু দিক থেকে। জেনারেলি এটা হয় না, মানুষের ভীষণ তীব্রতা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাই মানুষ আবার জন্মে জন্মে ঘুরে আসে। আবার যদি আকাঙ্ক্ষা থাকে তাহলে তো আবার ঘুরে আসবে, কিন্তু ঘুরে আসলেও যদি ঈশ্বর পথে থাকো তাহলে আরেকটু ভালো ঘরে জন্ম নেবে, ভালোভাবে জন্ম নেবে, প্রারব্ধ হয়ে গিয়ে কেটে যাবে। তখন তোমার বর্তমান যেটা করছো সেইটাই দেখবে না, অনেকে খুব ভালো থাকে, অনেকে দেখবে কি যেন সোনার চা, আমরা বলি মুখে যে বাবা ও তো মানে শুরুর থেকে জন্মের থেকেই ভালো। আমি এরকম বহু লোক দেখেছি যাদের কোনো কষ্ট নেই, তারা কষ্টই জানে না, তারা অভাব জানে না, তারা ব্যথা বেদনা কিচ্ছু জানে না, তারা এমন দিন চলে। কেন চলে? তখন মনে হয় বাবা, আর সে হয়তো অতটা যোগ্য নয়, সে হয়তো মানে কোনো দিক থেকেই সেই যোগ্যতা তার নেই, অথচ তার দিন খুব ভালো যায়। আমার টাকা পয়সা অমুক তো কোনো কিছুরই ধরো চিন্তা নেই, ভালো মানুষ, ভালো ঘরে হয়তো বিশাল ভালো বাড়িতে বিয়ে হয়ে গেল, ভালো স্ত্রী মানে বউ পেলো বা পরিবার পেলো, আরও সুন্দর হলো, আরও সুন্দর হলো, সব সুন্দর হয়ে, তার মানে কি জানবে যে তার আগের যে জন্ম ছিল কোনো এক জন্মে সে খুব মানে এই যে চুরাশি জনই, এই চুরাশি জনির মধ্যে সে ভালো কর্মই করে এসছে আগে, তাই জন্য তার জীবনটা আজকে আমরা দেখছি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। আর আমরা যে এই যে টাকা নেই, পয়সা নেই, অভাব, এই কুড়ি বছর ধরে স্ট্রাগল, স্ট্রাগল মানে স্ট্রাগল, মহা ভয়ঙ্কর স্ট্রাগল, কেন না আমরা নিশ্চয়ই নিশ্চয়ই আগের জন্মে এমন কিছু করেছিলাম যে এই জন্মে এই কষ্ট দুঃখের মধ্যে দিয়ে ওগুলো কাটছে, ওই কুকর্মের ফলগুলো কাটছে। নিশ্চয়ই আগের জন্মে হয় আমি করেছিলাম, নয় আমার পরিচিত আমার আমার অ্যানসেস্টার্স যারা তারা করেছিল, তাদের ফলটাও হয়, শুধু আমি করেছি মানে ওই আর কি, সবাই একই, কেউ একটা করেছে যার জন্য ওই ফলটা ভুগতে হচ্ছে। তো এরকম আমরা আমি আজকে প্রেমানন্দ মহারাজও এই কথাটা বলেন, আমি শুনছিলাম ওনার কথা, তো আমার ভালো লাগলো এই কথাটা নিয়ে আজকে বলতে, তো আমি এই জন্য আজকে এই কথাটা নিয়ে বললাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, আবার কালকে আসবো, দেখি কী নিয়ে বলা যায়। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মনে জোর নিয়ে থাকবে যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। ভাববে, সময়টাকে পার হতে দেবে, শুধু সময়টাকে সময় দেবে যাতে সময় সেই খারাপ সময়টা বেরিয়ে যেতে পারে। সেটাই বুদ্ধিমানের কাজ হবে। ঠিক আছে, আমি চলি। আর সবাই চেষ্টা করবে আমি যে কথাগুলো বলছি সেই ভগবত কথা, যে ভগবানের ঈশ্বরের কথা বলছি আজকে, প্রেমানন্দজি বলো, আজকে যার কথাই বলো, তারাও যে ঈশ্বরের কথা, রামকৃষ্ণ দেব নিয়ে তো ভগবান, তো তাদের কথা যে বলছি সেই কথায় তোমরা মন দেওয়ার চেষ্টা করো, র্যাদার দেন আমি কি চুল করেছি বা কি করেছি সেইটার দিকে তাকিও না। কথাটার দিকে যদি তোমরা মন দাও, আমি কৃতজ্ঞ থাকব। ঠিক আছে, তাহলে আজকে চলি। হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। ওম শান্তি শান্তি শান্তি। টাটা।